জীবনের মায়া ত্যাগ করে নামে আসতে বাধ্য করছিল, যার আত্মত্যাগ মানুষকে অনুপ্রাণিত করছিল জীবনের মায়া ত্যাগ করে কিভাবে রাজপথে লড়াই করতে হয় অন্যায়ের বিরুদ্ধে। সেই রকম একজন আইকনিক শহীদ, যার নামে 16ই জুলাই শহীদ আবু সাঈদ দিবস ঘোষণা করে পরবর্তীতে বাতিল করে জুলাই শহীদ দিবস ঘোষণা করা হয়েছে। আমরা বলতে চাই 16ই জুলাই শহীদ আবু সাঈদ দিবস যেটা ঘোষণা করা হয়েছিল ওটা পুনর্বহাল করা হোক এবং জুলাই যে কোনো দিন জুলাই শহীদ দিবস পালন করা হোক। কারণ এরকম আইকনিক ব্যক্তি যুগে যুগে মানুষকে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে অনুপ্রাণিত করবে। এইরকম একজন ব্যক্তির নামে একটা দিবস থাকা অবশ্যই জরুরি। তাছাড়া মানুষ কিভাবে জানতে পারবে আবু সাঈদ সম্পর্কে, যে আবু সাঈদ একজন আইকনিক ব্যক্তি, যার আত্মত্যাগ হাজার হাজার মানুষ অনুপ্রাণিত হয়েছিল, রাজপথে নামে আসছিল। মানুষ ভবিষ্যতেও তার অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে রাজপথে নামে আসবে। আমরা পরিবারের পক্ষ থেকে চাই 16ই জুলাই শহীদ আবু সাঈদ দিবস ঘোষণা করা হোক। ইতিপূর্বেও যারা শহীদ হয়েছিল তাদেরকে আমরা বিভিন্নভাবে স্মরণ করি। 1990 সালে নূর হোসেন শহীদ হয়েছিল, নূর হোসেন দিবস পালন করা হয়। বিভিন্নভাবে যারা আইকনিক ব্যক্তি আছে তাদেরকে বিভিন্নভাবে স্মরণ করা হয়। আমরা চাই আবু সাঈদের স্মরণে 16ই জুলাইকে শহীদ আবু সাঈদ দিবস ঘোষণা করা হোক। এবং আকাশে হাজার হাজার নক্ষত্র থাকে, তার মধ্যে কিন্তু চাঁদ একটাই, এই একটাই চাঁদ থাকে। কিন্তু এই জুলাই বিপ্লবের আইকনিক শহীদ আবু সাঈদ এবং হাজার হাজার নক্ষত্রের মধ্যে আবু সাঈদ একটা চাঁদ, তাকে আলাদাভাবে অবশ্যই স্মরণ করলে অন্য কোনো শহীদদের অপমান করা হবে না। কারণ অন্যান্য শহীদরা আবু সাঈদের অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে রাজপথে নামে আসছিল।